নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মহিলা কামরা বা লেডিস স্পেশালে উঠলে এবার পড়তে হবে চরম বিপদে, কড়া নির্দেশ দিল হাইকোর্টের তরফ থেকে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। হাইকোর্টের তরফ থেকে কী বলা হয়েছে লেডিস কামরাতে বা লেডিস স্পেশালে উঠলে আপনার কি হতে পারে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়া না। তো বন্ধুরা, লেডিস স্পেশালে ওঠার দিন শেষ। লোকাল ট্রেনের মহিলা কামরা তো বটেই, উঠলে এবার কড়া জরিমানার মুখে পড়তে হবে পুরুষদের। বৃহস্পতিবার একটি জনস্বার্থ মামলায় এর নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। নিত্যদিন লেডিস কামরা এমনিকি লেডিস স্পেশালে উঠে পড়েন বেশ কিছু পুরুষ, মহিলা যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এই অভিযোগে কলকাতা জন কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন পিয়েতা ভট্টাচার্য নামে এক আইনজীবী। এদিন আদালতে তার অভিযোগ, এই ব্যাপারে রেলের কাছে অভিযোগ জানায়ও কোনো সমস্যা সুরাহা হয়নি। রেলের তরফ থেকে পাল্টা দাবি করা হয়, সিনিয়র ডিভিশনাল সিকিউরিটি অফিসারের কাছে অভিযোগ জানানোর কথা। এক্ষেত্রে মামলাকারী সঠিক জায়গায় অভিযোগ করেননি। একই সঙ্গে রেলের তরফ থেকে জানানো হয়, এই ব্যাপারে নিয়মিত নজরদারি চালানো হয়। চলতি বছরে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত শিয়ালদা ডিভিশনে দু হাজার আটশো সাতাত্তর জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। পরিসংখ্যান শুনে চমকে উঠেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ। বেঞ্চের পর্যবেক্ষণ, মাত্র ছ মাসের মধ্যে সংখ্যা দেখে স্পষ্ট এই ধরনের ঘটনা হামেশাই ঘটছে, যা বন্ধ হওয়া দরকার। এরপর রেল কর্তৃপক্ষকে নিয়মিত কড়া নজরদারির নির্দেশ দিচ্ছে আদালত। বেঞ্চের নির্দেশ, যারা আইন ভেঙে মহিলা কামরা উঠবেন তাদের বিরুদ্ধে আইন মেনে কঠোর ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে সতর্ক করার প্রয়োজন প্রতি স্টেশনে নিয়মিত এ ব্যাপারে ঘোষণা করার কথাও রেলকে করতে বলেছে আদালত। যদিও পুরুষ যাত্রীদের একাংশের অভিযোগ, লেডিস স্পেশাল খালি হয়ে হয়ে যায়, এদিকে অনেকক্ষণ পর পরপর ট্রেন, তাই আরপিএফকে বলেই তারা লেডিস স্পেশাল উঠেন, পাল্টা যুক্তি হয়ে উঠেছে। মহিলাদের বক্তব্য, এখনকার প্রতিটি লেডিস বগিতে এও লেখা থাকে পুরুষ ওঠা নিষেধ, তা সত্ত্বেও অনেকে জোর করে ওঠেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।